সবাইকে শুভ সকাল, গুড মর্নিং। আর কাল থেকে বৃষ্টি হচ্ছে, আজও এখনও অবধি বৃষ্টি হচ্ছে সকাল থেকে। দেখো এখন ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। চলো আজকে তোমাদেরকে বৃষ্টির দিনে কিছু শেয়ার করবো, চলো দেখতে থাকো।
ওই যে পিছনে যে বাড়িটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে আমাদের বাড়ি। আর এটা হচ্ছে যে আমাদের বাড়ি শীতলা মন্দির, গ্রামেরও বললে চলে। দেখো কাল থেকে তো বৃষ্টি হচ্ছে সবাই জানো। আর মা এখানে বসে আছে ওই যে কাপড় ঘেরা। আর এটা আমাদের বারাম রাস্তা, বাড়ির বারাম রাস্তা, পিছনটাতে আমার বাড়ি। আর দেখো রাস্তাঘাট কেমন। আজকে দেখো বড় একটা ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, তোমাদেরকে প্রথম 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 দেখালাম যে কত বড় একটা ছাতা নিয়ে বেরিয়েছি। তারপর আমার ঠিক বাড়ির পাশে একটা খাল বলতে নালা মতন গিয়েছে। আর কালকে রাত্রি থেকে যে বৃষ্টিটা হচ্ছিল পুরো ওই দেখো ভরপুর জল হয়ে গেছে, তাই জন্য অনেকেই আছে এখানেই বড়শি নিয়ে বসে গেছে সবাই। দেখো চারি সাইডে শুধু জল আর জল, আর পুরো রাস্তা ভিজে আছে। আর এখানে আড়া আছে একটা মুগরি আড়া আছে যাতে মাছ ধরার জন্যে। আর এখানেও জাল বসানো চলছে, ছোটো ছোটো ভাইয়েরা জাল বসাচ্ছে মাছটা ধরার জন্যে, চুনোপুঁটি ধরার জন্যে। বাট এখানেও বড়শি আড়ছে। দেখো চারিদিকে শুধু জল আর জল। এই বড়শি নিয়েও রেডি মাছ ধরার জন্যে। এই দেখো, দেখা যাক আজকে কী মাছ পায়। অবশ্যই তোমাদের সঙ্গে যদি পেয়ে থাকে অবশ্যই শেয়ার করব। আর আজকের গাছপালা দেখো বাতাসও হচ্ছে সকাল থেকে প্রচণ্ড। আর যাই হোক না কেন তোমরাও অবশ্যই কমেন্টে বলবে যে তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে নাকি। দেখো এটা আমরা এখন বেরিয়ে পড়েছি একটু গ্রামের দিকে ঘুরু ঘুরু করতে। আর এই জায়গাটা দেখো ঠিক একটু প্রচণ্ড কলা গাছ, সবাই নাকি মানে তালতলাতে ফেমাস হচ্ছে, তারপরে হচ্ছে গিয়ে খেজুরতলাতে ফেমাস হচ্ছে। আমি এটা ঠিক পেরিয়ে গেলাম কলাতলা থেকে, তারপর আমি চলে এলাম একটু দূরে বাড়ি থেকে। দেখো আমাদের এইখানে যে ক্লাব, এইটা হচ্ছে দোতলা আমাদের বাড়ির মানে বাড়ির কাছাকাছি ক্লাব, নবান্ন সঙ্গে বলে ক্লাব আছে। আর এইখানে দেখো এই পুকুরটা পুরো ভরপুর হয়ে জল পুরো ভর্তি হয়ে রাস্তার মধ্যে জল উঠে গেছে। বাট প্রতি বছরই এরকমই হয়ে থাকে, বেশি বৃষ্টি হলেই রাস্তাতে জল পেরিয়ে রাস্তা পারাপার হয়ে যায় জল, বৃষ্টির জল। আর দেখো এখানে মাঠের এখন দেখো পুরো মাঠটাই দেখো পুরো জলে ভর্তি। এই মাঠটাতে এখন চাষ হয় না, বাট অন্য সময় খেলাধুলো হয়, তোমরা অনেকেই আমার এই ভিডিওর মধ্যে দেখেছো। আর এখন দেখো পুরোপুরি পুরো জলে ভর্তি। আর শালুক ফুল কয়েকদিন আগে দেখা গিয়েছিলো, বাট এখন দেখা যাচ্ছে না কেন, জলে এতটাই ভরপুর হয়ে গেছে আর দেখা যাচ্ছে না। এইখানে দেখো পুরোটাই হচ্ছে দিয়ে কলা গাছ লাগানো। তারপর আবারও চলে এলাম সেই খালের সাইডে। দেখো আমাদের এই যে পুকুরটা, ওই সাইডে যে আমাদের পুকুর আছে, পুকুরটা পুরো জলে ভর্তি। আর রাস্তাঘাট দেখো পুরো পুরো এখন বৃষ্টির জলে মানে ডুবু ডুবু অবস্থা। জানি না আর কত সময় বৃষ্টি হবে, বাট যতই না হোক না কেন মানে আমাদের বাড়ি থেকে বাড়িটা অনেকটা উঁচুতে আছে, তাই বৃষ্টি যতই হোক না কেন অতটাই মানে জল আসবে না বাড়ি পর্যন্ত। কিন্তু পুকুর টুকুর পুরো পুরো ভর্তি হয়ে দেখো এখানে দুটো হাঁস, দেখো এদের খুব আনন্দ, কেন বৃষ্টি হচ্ছে মানে হাঁসগুলোরই আনন্দ হবে, কেন এরা জলে থাকতে ভালোবাসে, বৃষ্টি জল পেলে এরা খুব খুশি হয়। দেখো এই দুজন আছে, দুজনে খুব আনন্দ করছে, কেন কাল থেকে বৃষ্টি হচ্ছে, আজ এখনও বৃষ্টি হচ্ছে, তাই জন্য এরা খুব মজা নিচ্ছে বৃষ্টির জলে। তারপরে দেখো আমাদের ঠিক বাড়ির পাশে মানে বাড়ির ঠিক সামনেই বললে চলে। এটা হচ্ছে যে আমাদের ধান জমি কাছাকাছি। ধান জমি দেখো পুরো সবুজ হয়ে চারি সাইডে। দেখো আজকের কত সুন্দর একটা ওয়েদার, আবহাওয়াটা খুব সুন্দর, মানে বৃষ্টি হচ্ছে তাও খুব ওয়েদারটা খুব দারুণ। আর দেখো পুরো মাঠটাতে ধান গাছ লাগানো, ধানে পুরো সবুজ, চারি সাইডে শুধু সবুজ আর সবুজ। আর আজকের দিনে আকাশটা দেখো সেই লাগছে, সেই দারুণ লাগছে আকাশটা। আর এখন
বন্ধুরা, কাল থেকে তো বৃষ্টি হচ্ছে, আজ বৃষ্টির দিনে এই মিনি ব্লগটা এতটুকুই ছিল। অবশ্যই ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার সবাই করে দিও। আর দেখো কত বড় ছাতা নিয়ে বেরিয়েছি, অনেক বড় ছাতা নিয়ে বেরিয়েছি, দুজন ঘুরলাম। আর তোমাদের সঙ্গে বৃষ্টির দিন অনেক কিছুই শেয়ার করলাম। অবশ্যই তোমরা।